বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি এখন তোমাদের মাঝে এমসিকিউ একটি প্রশ্ন সমাধান করতে যাচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে, এই দেশের কোন অঞ্চলের জেলাগুলো গমের চাষ ভালো হয়? গমের চাষ ভালো হয়, সবচেয়ে বেশি গমের চাষ হয় উত্তরাঞ্চলে। সবচেয়ে বেশি গমের চাষ হয় কোথায়? উত্তরাঞ্চলে। কে নম্বর? ধান চাষের জন্য সবচেয়ে বেশি উপযোগী মাটি নিচের কোনটা? এঁটেল এবং পলি দোআঁশ। এঁটেল এবং পলি দোআঁশ দুইটা। এঁটেল মাটি হতে হবে, পলি দোআঁশ মাটি হতে হবে। পাহাড়ের চা ডালের আড়াআড়ি চাষ পদ্ধতি কি বলা হয়? পাহাড়ের ডাল যখন আড়াআড়ি চাষ করে এটা বলা হয় ঝুম পদ্ধতি। পাহাড়ের ডালে পাহাড়ের ডালে আড়াআড়ি চাষ পদ্ধতি কি বলে? ডাল পদ্ধতি আর আড়াআড়ি পদ্ধতি হলে কোনটা চাষ? নম্বর এম। ঝুম পদ্ধতি হলো শুধু চাষ করলে পাহাড়ের নিচে অংশে শুধু আড়াআড়ি বলছে। পুকুরের পানির মধ্যস্থ মধ্যস্তর থেকে খাদ্য গ্রহণ করে নিচের কোন মাছ? নিচের স্তর থেকে খাদ্য গ্রহণ করে কোন মাছ? পুকুরের পানির মধ্যস্তর থেকে খাদ্য গ্রহণ করে নিচের কোন মাছ? মধ্যস্তরে থাকে, নিচের স্তরে রুই মাছ, নিচের স্তর কাতলা মাছ, উপরের স্তর মৃগেল মাছ। তাইলে চার নম্বরের উত্তর কি হবে? রুই মাছ হলে মধ্যস্তরের খাবার, আর নিচে কালিবাউস, কাতলা হলে উপরের। নিচের কোন মাছগুলো লবণাক্ত সহনশীল? লবণাক্ত মানে লবণ সহ্য করতে পারে। তাইলে ভেটকি বাটা পার্শে, ভেটকি বাটা পার্শে, ভেটকি মাছ। এ হলো তোমার। আচ্ছা, পুকুরের পানির উপর লাল স্তর দেওয়া কারণ, লাল স্তর দেওয়ার কারণ কি? পুকুরের পানির উপরে লবণ লাল স্তর দেওয়ার কারণ কি? পুকুরের মধ্যে লাল স্তর দেয়, কোনো কোনো সময় লাল স্তর দেয়, লাল মাটি, লাল শ্যাওলা, অতিরিক্ত আয়রনের কারণ কোনটা হবে?
দুই নম্বর এবং তিন নম্বর লাল শেওলা আর অতিরিক্ত আয়রন করার জন্য এই স্তরটা দেওয়া হয়। কেন দেওয়া হয়? তীব্র হর ফসলের শতকরা কত ভাগ ফসল ঘাটতি হয়? তীব্র হরায় যখন বেশি গরম থাকে, শুকনো অবস্থা থাকে, তখন তখন ফসলের শতকরা কত ভাগ ফসল ঘাটতি দেখা দেয়? সত্তর থেকে নব্বই, কারণ ধান ফসল হয় না এই জন্য না। চল্লিশ থেকে তীব্র হরার ফসলের শতকরা কত ভাগ ঘাটতি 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 চল্লিশ থেকে সত্তর পর্যন্ত হয়। ডায়াবেটিস রোগের চিকিৎসা ব্যাপকভাবে ব্যবহৃত হয় নিচের কোন গাছ? কোন গাছটা তোমার অর্জুন। হুম ডায়াবেটিস রোগের চিকিৎসার ব্যাপারে ও হাড়ের হইল অর্জুন, আর ডায়াবেটিস হলো তেলকুচা। তেলকুচা যে আমরা দেশের আছে, এই তেলকুচা রোগটা হলো এটা হয়। ধানের ক্ষেতে মাছ চাষ করা হলে ধানের ফলন কত ভাগ বৃদ্ধি পায়? ধানের ক্ষেতে মাছ চাষ করা হলে ধানের ফসল কত ভাগ বৃদ্ধি পায়? কারণ কি, মাছ চাষ করা হলে ধানের ক্ষেতে, তো ধানের ক্ষেত্রে যে খাবার থাকে ওই খাবার পর্যাপ্ত পরিমাণ বেশি হয়, যার জন্য সেখানে কি হয়, পনেরো শতাংশ বেড়ে যায়। আনারস চাষের জন্য সবচেয়ে ভালো চারা, আনারস চাষ করতে হলে তোমাদের কি কি চারা লাগবে? আনারস চাষ, আনারস চাষ হলে এক আর দুই, কারণ বয়া চারা আর হইলো পাঁচশো চারা। বয়া চারার মুখটা আর একটা পাঁচশোর দিকে চারা আছে দুইটা, এই জিনিসটা ক আর খ। নিচের কোন উদ্ভিদ গ্লাইকোফাইটুস এর অন্তর্ভুক্ত? গ্লাইকোফাইটুস, গ্লাইকোফাইটুস এর অন্তর্ভুক্ত। এই গ্লাইকোফাইটুস এর অন্তর্ভুক্ত হলো চীনাবাদাম। নিচের কোন প্রকার আক্রমণে ধান গাছের পাতা সাদা হয়ে যায়? ধান গাছের পাতা সাদা হয় কোন পোকা ধরলে? এটা কি পামরি পোকা। পামরি পোকা ধরলে কি গাছের পাতার ওই ছিদ্র হয়ে যায় আর সাদা হইতে থাকে। নিচের কোন সবজি থেকে প্রচুর পরিমাণ ভিটামিন এ পাওয়া যায়? ভিটামিন এ যে সবজিতে পাওয়া যায় সেটার নাম কি?
তাহলে ভিটামিন এ মিষ্টি কুমড়া। সাধারণত কয়টি গাভী দিয়ে বাণিজ্য বাণিজ্যিক দুধ খামার শুরু করা যায়? শুধু শুধুমাত্র এই খামার শুরু করার সময় বাণিজ্যিক দুধ খামার, অর্থাৎ বাণিজ্য ব্যবসা বাণিজ্য করার জন্য কয়টা? এমনি তো পারিবারিক গরু পালা করা হয়, কিন্তু এখানে বলা হয়েছে কি ব্যবসায়িক বাণিজ্যিক কাজের জন্য। বাণিজ্যিক কাজের জন্য পাঁচটি অনূর্ধ্ব পাঁচটি থেকে শুরু কাজ, প্রথম শুরু হবে পাঁচটি দিয়ে। এবার আমরা দেখব নিচের উদ্দীপকে পনেরো ষোলো মুন্সিগঞ্জের জমির আলু উৎপাদনের জন্য স্থানীয় কৃষক কর্মকর্তা পরামর্শ চাইলে তিনি তাকে হামপুলিং করার পরামর্শ প্রদান করেন। তিনি বললেন, বীজ আলু সংগ্রহের নির্দিষ্ট সময়ের পূর্বে হামপুলিং করা প্রয়োজন। জামিলকে বীজ আলু সংগ্রহের কতদিন পূর্বে হামপুলিং করতে হয়? পনেরো নম্বর প্রশ্ন। হামপুলিং করা হয় কতদিন? সাত থেকে দশ দিন। হামপুলিং আলু করতে হলে বেশি সময় এই চাষ করা হয়, সাত পাঁচ থেকে ছয়টা চাষ দেওয়া হয়, এটার বলে হামপুলিং। জর্জরা যে করা হয় এটার বলে হামপুলিং। জামিল যথাযথভাবে হামপুলিং করতে পারলে তার সংগৃহীত আলুর ত্বক শক্ত হবে, রোগাক্রান্ত থেকে রোগ বিস্তার কম হবে, আলু সংরক্ষণ গুণ বৃদ্ধি পাবে। হামপুলিং, হামপুলিংটা বুঝছো কিনা? হামপুলিং হচ্ছে এমন যে মাটিকে যত উর্বর করা যায়, তার বায়ু যাতে তার ভিতরে বায়ু ঢুকানো যায়। আলু চাষ করার সময় এই ব্যবস্থাটা করা হয় বেশি, চাষ করা হয় চাষ করা হয় বেশি এবং মিহি করা হয়। এটা হবে সব ত্বক শক্ত হবে, রোগাক্রান্ত মুক্ত থাকবে, আলু সংরক্ষণ গুণ বৃদ্ধি পাবে, বেশি দিন আলু রাখা যাইব। পারিবারিক মুরগির খামার স্থাপনের চলমান খরচ হলো খাদ্য ক্রয় করা, খাদ্য পাত্র ক্রয় করা, বাচ্চা ক্রয় করা। পারিবারিক মুরগির খামার স্থাপন, তুমি যখন প্রথম খামার স্থাপন করবা তখন কি কি লাগবে? খাদ্য ক্রয় করতে হবে, খাদ্যের পাত্র ক্রয় করতে হবে, বাচ্চা ক্রয় করতে হবে। তাহলে এর মধ্যে তিনটার মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ?
সব সবই লাগবে। ধান ক্ষেতে হপার বার্নার সৃষ্টির জন্য দায়ী, হম্পার বার্নার সৃষ্টির জন্য দায়ী কোনটি? কোন পোকা? মানে তোমার বাদামি পোকা। নিচের উনিশ এবং বিশ। হিরণ মিয়া দশ শতাংশ আয়তনে একটি পুকুর শিং মাগুর চাষের সিদ্ধান্ত নেন। তিনি পুকুরের ভালোভাবে প্রস্তুত করে গাছের পোনা ছাড়লেন। মাছের পোনা ছাড়ার পর তার কি হচ্ছে? এখানে উনিশ নম্বর সবগুলা। মাছের শরীরের উপযোগী অধিক বৃদ্ধি পাবে, সহজে হজম হবে। যদি হিরণ মিয়ার পুকুরের গভীরতা কত হলে ভালো হয়? এই পুকুরের গভীরতাটা সবচেয়ে খেয়াল রাখবো, এটা প্রায় সময় আসে। পুকুরের গভীরতা এক থেকে দেড় মিটার, এক থেকে দেড় মিটার। একটি দেশের মোট আয়তনের কত ভাগ বনভূমি থাকা আবশ্যক? পঁচিশ পার্সেন্ট, কিন্তু আমাদের দেশে মাত্র আছে বিশ পার্সেন্ট। আচ্ছা, এয়ার ড্রাইং পদ্ধতিতে কাঠ শুকানোর জন্য কমপক্ষে কয়টি মৌসুমের প্রয়োজন হয়? কয়টি মৌসুমের প্রয়োজন হয়? বাইশ। এক নম্বর এয়ার ড্রাইং পদ্ধতি। দুধ একবার গরম করে ফোটানো হলে কত ঘন্টা ভালো থাকে? এইটা খেয়াল রাখবো সবসময়। দুধ গরম করলে, একবার গরম করলে ফোটানোর হলে কত ঘন্টা পর্যন্ত সেটা ব্যবহার করা যাবে, ভালো থাকে, পরে বাদ যায়? চার ঘন্টা। ধানের টুংরো রোগের জীবাণু নিচের কোনটি? ধানের টুংরো রোগ, এই যে টুংরো রোগটা, টুংরো রোগ চব্বিশ নম্বর ভাইরাস। সিগাটোকা কোন ফসলের রোগ? এই এটা একটু খেয়াল রাখো, সিগাটোকা কোন ফসলের রোগ? সিগাটোকা হলো তোমার কলার রোগ, কলার রোগের নাম সিগাটোকা। ঠিক আছে, আমি পরবর্তী সময় আরেকটা ক্লাস করব। এখন আপাতত ক্লাসটা বন্ধ রাখি, আরেকটা ক্লাস করবো আধা ঘন্টা পরে।